তো রাজ্যের নতুন প্রকল্প lokkhir bhandar নিয়ে প্রতিদিনই কিন্তু একটা না একটা নতুন আপডেট এসে চলেছে। আর আপনারা হয়তো অনেকে ইতিমধ্যে lokkhir bhandar প্রকল্পের ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন, অনেকের ফোনে SMS-এ চলে এসেছে। আর এর মধ্যেই কিন্তু আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফর্ম ফিল আপ নিয়ে একটি নতুন নির্দেশিকা জারি করেছে। তো নতুন নির্দেশিকাতে কী কী বলা আছে, কারা কারা এই নির্দেশিকা মেনে চলবে, তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখাবো। তার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধাতে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন lokkhir bhandar-এর ফর্ম ফিল আপে নয়া বিধি, জালিয়াতি রুখতে আরও কড়া রাজ্য। lokkhir bhandar form fill up শুরু হয়েছে রাজ্য জুড়ে। দুয়ারে সরকার শিবিরের সামনে লম্বা লাইন। এবার যাতে এই প্রকল্প নিয়ে কোনো রকম জালিয়াতি না হয় তা নিয়ে কিন্তু আগেভাগেই সতর্ক করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফর্ম পিছু ইউনিক নাম্বারও কিন্তু চালু করেছে রাজ্য। তারপরেও বিক্ষিপ্তভাবে জালিয়াতি বা হয়রানির খবর কিন্তু সামনে আসছে। এবার সেই পরিস্থিতি সামাল দিতে তৎপর হলো রাজ্য। নয়া নির্দেশিকা জারি করলো নবান্ন। এদিন নবান্ন তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে এই প্রক্রিয়ায় কোনো পঞ্চায়েত সদস্য বা ক্লাব এই প্রক্রিয়ার সাথে কিন্তু যুক্ত থাকতে পারবে না। lokkhir bhandar form fill up করার জন্য প্রয়োজনে কন্যাশ্রী, সেলফ গ্রুপ অথবা কলেজ ছাত্রছাত্রীদের কাজে লাগানোর পরামর্শ কিন্তু দিয়েছে মুখ্য সচিব হরিকৃষ্ণ ত্রিবেদী। গোটা বিষয়টি জেলাশাসককে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। এমনকি আশা, অঙ্গনওয়াড়ি ও স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের কিন্তু lokkhir bhandar প্রকল্পে কাজে লাগানোর জন্য বলা হয়েছে। এছাড়াও ফর্ম ফিল আপ করার জন্য কন্যাশ্রীদের কাজে লাগাতে বলা হয়েছে। উল্লেখ্য, রাজ্যে সরকারি প্রকল্পের একাধিক ভুয়ো আবেদন কিন্তু জমা পড়ছে, অনেক জাল সার্টিফিকেট দেওয়া হচ্ছে। এদিন এমনই অভিযোগ সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে জানিয়েছে বিজেপি বিধায়ক মনোজ টিগ্গা। এদিন নবান্নে আদিবাসী উন্নয়ন নিয়ে বৈঠক ছিল, সেখানে কিন্তু এই অভিযোগ জানিয়েছে বিজেপি সভাপতি। কারা এমন কাজ করছে, কোথায় ভুয়ো সার্টিফিকেট জমা করছে তা খুঁজে বের করার নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী। তারপরে কিন্তু কড়া ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো নবান্ন সূত্রে খবর, বেশ কয়েকটি জায়গা থেকে নির্দিষ্ট হেল্পলাইনে অভিযোগ আসছে যে টাকার বিনিময়ে ফর্ম বিক্রি করতে পারে। এ বিষয়ে কিন্তু আগে থেকেই সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে শাসকদের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই উপভোক্তাদের সতর্ক করে জানিয়েছিলেন যে তারা যেন কোনোভাবেই কারোর কথায় প্রতারিত না হন, কেবলমাত্র lokkhir bhandar প্রকল্পের শিবির থেকে যেন ফর্মটা সংগ্রহ করা হয়, অন্য কোথাও কিন্তু ফর্ম গৃহীত হবে না। এ বিষয়ে কিন্তু ইতিমধ্যে জেলা শাসকদের কড়া নজর রাখার নির্দেশ দিয়েছে নবান্ন। তো আশা করছি বুঝতে পেরেছেন, জালিয়াতি রুখতে কিন্তু অর্থাৎ lokkhir bhandar প্রকল্পের জালিয়াতি রুখতেই কিন্তু নবান্ন থেকে একটি বিশেষ নির্দেশিকা চলে এসেছে, যেখানে কিন্তু কন্যাশ্রী এবং আশা অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়োগ করা হবে এবং আপনাদের ফর্ম ফিল আপের জন্য কিন্তু কন্যাশ্রী মেয়েদের সেখানে নিয়োগ করা হবে। অর্থাৎ ফর্ম কিন্তু এবার থেকে আপনাদের ফিল আপ করতে হবে না, যাবতীয় কাজ কিন্তু কন্যাশ্রীর মেয়েরা করবে এবং যে স্টুডেন্টরা আছে অর্থাৎ স্বনির্ভর গোষ্ঠী যারা আছে তারা কিন্তু আপনাদের ফর্মটি ফিল আপ করে দেবে। তো এই ছিল আজকের আপডেট। তো আপডেটটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তাও কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধাতে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।